আমি কথা চাই বলতে চাইতেছি, আজকে আমাদের দেশটাকে নিয়ে ইন্ডিয়া যে ধরনের ষড়যন্ত্র করতেছে তার বিরুদ্ধে এবং মুসলমানদের উপরে, ওদের দেশের সংখ্যালঘুদের উপরে যে ধরনের অত্যাচার করতেছে সে প্রতিশোধের জন্য। আসলে কিছুদিন আগে আমাদের সরকার ডক্টর ইউনূস কাতার গেছে এবং ইন্ডিয়া সরকার সেও আরব সফর করছে। তো তাদের সাথে তাদের ইন্ডিয়া সরকারকে চাপ দেওয়া উচিত। আমাদের বর্তমানে যে আরব সরকার যারা আছে তাদের দেশে প্রচুর পরিমাণে ইন্ডিয়ার ভারতের লোকেরা চাকরি করে, কাজ করে, তাদের উপরে চাপ দেওয়া দরকারই আমেরিকার মতো, যারা কিনা মুসলমানদের অত্যাচার করে এটা বন্ধ করার জন্য। আমেরিকা কিছুদিন আগে তাদের ধরে হ্যাঁ হ্যান্ডকাপ লাগিয়ে যেভাবে বিতাড়িত করছে, তো সে ঠিক সেভাবে তাদের চাপ দেওয়া উচিত। যে বোঝানো উচিত যে তোরা কাজ করে খাস বিভিন্ন দেশে গিয়ে, তো তোদের দেশের সংখ্যালঘুদের অত্যাচার তোরা মিথ্যা প্রবাদ চালাইতেছ যে বাংলাদেশের সংখ্যালঘুদের অত্যাচার। এটা হলো বাংলাদেশের সংখ্যালঘুরা যে অবস্থা আছে, যে ভালো আছে, মুসলমানদের থেকে তারা ভালো আছে, তাদের যত্ন আছে। এমন কোনো হিন্দু বা এমন কোনো সংখ্যালঘু প্রমাণ দিতে পারবো না যে তাদের অত্যাচার হইতেছে। অথচ ইন্ডিয়া মসজিদের মধ্যে গিয়ে মুসলমানদের মারধর করতেছে, বিভিন্ন রাস্তাঘাটে মুসলমানদের মারধর করতেছে, বাড়িঘরের মধ্যে হামলা করতেছে। কিছুদিন আগে সৌদি থেকে এক প্রবাসী আসছে, তাকে হোলি খেলা নিয়ে তাদের কথা এক কথা দুই কথা তাকে মাইরেই ফেলাইছে, বেধড়ক পিঠাইয়া তাকে মাইরেই ফেলাইছে। পরে ডাক্তার তাদের বলছে, তাকে রিপোর্ট দিছে যে সে স্ট্রোক করছে। এবং কলকাতার কিছু সাংবাদিক আছে এবং বিজেপির কিছু নেতা আছে, তারা যে ধরনের ভুয়া মিথ্যাচার প্রচার করে বাংলাদেশের বিরুদ্ধে, এটা প্রতিবাদ করা উচিত। বাংলাদেশের সংখ্যালঘু এবং যারা আছে সবাই একসাথে প্রতিবাদ করা উচিত যে আমরা ভালো আছি, আমরা এটা ভালো আছি, আমাদের দেশ ভালো আছে, তোরা শুধু শুধু মিথ্যাচার করিস না, শুধু শুধু একটা দেশের নামে বদনাম করিস না। এবং বিশ্বের মধ্যে ভারত ভুয়া তথ্যের জন্য এক নম্বর হয়েছে, শীর্ষস্থান হয়েছে। দেখেন, ফেসিবাদের সরকার শেখ হাসিনা যাওয়ার পরে আমাদের দেশের অর্থনীতি বাজার সব কিছু ভালো আছে এবং রিজার্ভ এখন প্রচুর পরিমাণে রিজার্ভ জমা আছে। অথচ সরকার, বিগত সরকার শেখ হাসিনা স্বৈরাচার থাকা অবস্থায় এদেশের রিজার্ভ শেষ হয়ে যেত, সিন্ডিকেট ভাঙতে পারতো না, অর্থনীতি বাজার সমস্যা থাকতো, খাদ্যদ্রব্য সাধারণ মানুষের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছিল। এখন ভালো আছে, সেটা সবার বোঝা উচিত। সবাই যে দলই করি, আমরা দেশকে নিয়ে আগে চিন্তা করতে হবে। অথচ তারা ইন্ডিয়া বসে ইন্ডিয়ার র এজেন্ট দিয়া, ইন্ডিয়ার লোক দিয়া, ইন্ডিয়া প্রচুর হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করে বাংলাদেশের নামে দুর্নীতি, বাংলাদেশের নামে খারাপ মন্তব্য করতেছে। তো আমরা যদি তাদের সাপোর্ট করি তাহলে কিভাবে হবে? আগে সবার আগে দেশ, তারপরে দল। অথচ তারা নিজের স্বার্থের জন্য দেশে দেশের নামে বদনাম ছড়াইতেছে। তো আমাদের বিশেষ করে আমার ভিডিওটা শুধু সঠিক তথ্যটা জানানোর চেষ্টা করি, যতটুকু পারি, ভুল ত্রুটি হলে মাফ করবেন। আর লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যেহেতু আমি নতুন, আমি ইন্ডিয়া অনেক জায়গায় গেছি, অনেক রাজ্যে গেছি, প্রায় দশটা বা বারোটা রাজ্যে গেছি, দেখছি তাদের ব্যবহার কীরকম। সেগুলো ভিডিও করিনি, তখন আমি এই চ্যানেলে ছিলাম না, এই জন্য সেগুলো করতে পারিনি, সেজন্য আন্তরিক দুঃখিত। আমার চ্যানেলটা বেশি দিন হয়নি, আমি যখন ইন্ডিয়া গেছি পাড়ায় করোনার সময় একুশ বাইশের মধ্যে। তাই বলে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আর তুমি কেটে দিছো?